থার্মোকল, ফাইবার, কাঠের বাটাম প্লাস প্লাইউড সব কিছু দিয়ে কিন্তু জোর কদমে প্রস্তুত হচ্ছে। আর দেখো কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে কিন্তু সোলার কাজ করা হয়েছে। ইন্টেরিয়রের কাজ, সেখানে কিন্তু এরকম নানা রকমের দেবদেবীদের মূর্তি কিন্তু আমরা দর্শন করতে পারবো। আর ওপরের কাজগুলো দেখছি, এগুলোর জন্যই কিন্তু প্যান্ডেলটা জাস্ট অসাধারণ লাগছে। Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে video title, thumbnail and intro part দেখে তো বুঝেই গেছো, আজকে কিন্তু চলে আসলাম বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের যে দুর্গাপুজো প্রাঙ্গণ সেইখানটা, এবং এইখানে তাদের যে থিম, সেই থিমের প্রস্তুতি পর্ব কতদূর এগুলো, কীভাবে চলছে কাজ, সবটাই তুলে ধরবো এই ভিডিওতে। যা শেষ অবধি দেখতে থাকো। তো আমি আছি পীয়ূষ দাস এবং তোমরা দেখছো Bong Piyush. তো এই মুহূর্তে আমি রয়েছি একদম দেখে নাও এই যে বরানগর যে লোল্যান্ডের যে পুজো প্রাঙ্গণ ঠিক তার সামনে, এবং এইখানে কিন্তু এই সুবিশাল জলাশয়টা রয়েছে। এবং প্রত্যেকবার কিন্তু এখানে সবচেয়ে বড় আকর্ষণ যেটা থাকে, তোমরা যদি ওই পাশ থেকে যদি একবার দেখার চেষ্টা করো, মানে ওই পাশ থেকে যখন প্যান্ডেলটা দর্শন করবে সে সময় কিন্তু আলোকসজ্জার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে জায়গাটা সেজে ওঠে।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসব।
এই মুহূর্তে একদম বরানগর লোল্যান্ডের যে পুজো প্রাঙ্গণ ঠিক তার পাশেই যে জলাশয়টা রয়েছে তার এই পারে চলে আসলাম, এবং এই পার দিয়ে যদি একবার দেখি, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। এবং পুজোর পরে মানে পুজোর সময় আর কি একদম যে প্রস্তুতি হয়ে যাবে, তারপর কিন্তু আমরা এখানে যখন ফাইনাল লুকের সাথে আলোকসজ্জা দেখতে পাবো, ওই আলোকসজ্জার সময় কিন্তু জাস্ট আলাদাই ভিউ হবে। কারণ দেখতে পাচ্ছ একটা জলাশয় রয়েছে এবং রাতের বেলা যখন আলো থাকবে এবং ওই আলো যখন এই জলাশয়ের মধ্যে রিফ্লেক্ট হবে তখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা সেজে উঠতে চলেছে। তো চলো এবার আমরা একদম মূল পুজো প্রাঙ্গণের দিকে প্রবেশ করি এবং দেখে নিই যে কেমন কি প্রস্তুতি চলছে। এই মুহূর্তে দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাইবারের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু রয়েছে, এবং মীনাক্ষী মন্দির এখানের যে থিম সেটা কিন্তু মীনাক্ষী মন্দির, এবং মীনাক্ষী মন্দিরের যে স্ট্রাকচার ফাইবার দিয়ে কিন্তু অনেকগুলো প্রস্তুত দেখে নাও। এবং এর আগে যখন আমি এসেছিলাম প্রস্তুতি পর্ব দেখাতে তখন কিন্তু এগুলো সব বানানো চলছিল। এবং দেখো এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফাইবারের যে স্ট্রাকচার সেগুলো রয়েছে। এবং এই ফাইবারের দেখো এর মধ্যে এই দেখো এই সিংহের যে মুখ সেগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু কারুকার্যের মাধ্যমে কিন্তু রয়েছে। এবং সেই সাথে যদি আমরা আরও ভেতরের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু দেখতে পাবো এখানে প্রচুর পরিমাণে কিন্তু শোলা রয়েছে, দেখো থার্মোকল, এবং সেগুলোর কাজ কিন্তু খুব সুন্দরভাবে এখানে করা হয়েছে। এবং দেখো এই যে দেখছো গোল গোল করে কিন্তু বেশ সুন্দর সুন্দরভাবে কিন্তু এগুলো প্রস্তুত। দেখো একটার সাথে আরেকটা কিন্তু এখানে জোড়া লাগানো রয়েছে, এবং সেই সাথে দেখো কাজগুলো ঠিক কতটা সুন্দরভাবে কিন্তু এগুলো প্রস্তুত করা হয়েছে।
এবং যদি আরও দেখাই দেখো এইখানে কিন্তু নানা রকমের কিন্তু এই শেপগুলো দেখো, এইগুলো কিন্তু এখানে প্রস্তুত ইতিমধ্যে। অর্থাৎ এই যে মীনাক্ষী মন্দির, এখানে হচ্ছে মূল যে মীনাক্ষী মন্দির সেটার প্রস্তুতি পর্ব যে যা যা প্রয়োজনীয় তাতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু বানানো চলছে। এবং সেই সাথে দেখো এর যে টোটাল যে কাজটা ইন্টেরিয়ার অ্যান্ড আউটসাইড দু জায়গাতে কিন্তু আমরা ফাইবার সেই সাথে থার্মোকল দুটোরই কাজ দেখতে পাবো। দেখো এখানে দেখো রাউন্ড শেপের এগুলো দেখো রাউন্ড শেপ করা রয়েছে, দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই যে জায়গাগুলো দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রস্তুত। এই যে এইভাবে কিন্তু অনেকগুলো কিন্তু যে কাজ মানে এই যে কারুকার্য সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে এবং এইভাবে আরও প্রচুর করা হবে দেখতেই পাচ্ছি। এবং এইখানে দেখো এই যে ফাইবার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এগুলো প্রস্তুত এবং নারায়ণ প্রস্তুত করা হয়েছে, এখানে কিন্তু মা লক্ষ্মীকে প্রস্তুত করা হয়েছে। দেখো এরকম কিন্তু সারি সারি প্রচুর পরিমাণে কিন্তু ফাইবারের স্ট্রাকচার দিয়ে প্রস্তুত। এবং সেই সাথে যে শুধু এইরকম নারায়ণ আর লক্ষ্মীর মূর্তি তা নয়, এখানে কিন্তু এর যে ইন্টেরিয়ারে যে কারুকার্যগুলো করা হবে সেগুলোও কিন্তু এখানে দেখো ফাইবারের মাধ্যমে কিন্তু প্রস্তুত। এবং এরপরে এর উপর আবার রঙের কাজ করা হবে, অর্থাৎ এরপর যখন রং করা হবে তখন কিন্তু আলাদাই সুন্দরভাবে কিন্তু জায়গাটা সেজে উঠবে। এবং তাহলে বলাই যায় যে এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আকর্ষণীয় একটা পুজো মণ্ডপ তৈরি করছে এই বছর।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে।
এবং এইখানে দেখো এই যে স্ট্রাকচারগুলো রয়েছে, এই স্ট্রাকচারগুলো দেখে কিন্তু এটুকু বুঝতে পারছি এর যে সিলিংটা রয়েছে সিলিংয়েও কিন্তু এইগুলো ইনস্টল করে বেশ সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা হবে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু এরকম ফাইবারের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু প্রস্তুত। দেখো এখান থেকে শুরু করে চারিদিকে কিন্তু ফাইবারের স্ট্রাকচার প্রচুর পরিমাণে কিন্তু পড়ে রয়েছে। এবং আমরা যদি এখন একটু ভেতর দিকে ঢুকে যাই তাহলে দেখতে পাবো দেখো এইখানে কিন্তু কাকারা এখনও কাজ করছেন। এবং এই যে দেখো ফাইবারের যে স্ট্রাকচার এগুলো কিন্তু মূল যে পুজো প্রাঙ্গণ ঠিক সেইখানে কিন্তু এই যে ফাইবারের স্ট্রাকচার সেটাকে ব্যবহার করা হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা প্রস্তুত করা হচ্ছে। দেখো এর উপর এক ধরনের লিকুইড এই মুহূর্তে তারা ইউজ করলেন দেখো, এবং খুব সুন্দরভাবে কিন্তু এটাকে প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছো কীভাবে তারা এটাকে প্রস্তুত করছে। এবং এই যে জায়গাটা এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এর উপর যখন রঙের কাজ করা হবে তখন আরও সুন্দরভাবে কিন্তু সেজে উঠবে। এবং দেখতে পাচ্ছি দাদারা কিন্তু এখন এখানে কাজ করছে। দেখো এইমাত্র দাদা এটাকে ফিনিশিং টাচ দিল। অ্যান্ড এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জোর কদমে কাজ চলছে। তো তোমরা তো এখানে ফাইবার স্ট্রাকচার দেখতেই পাচ্ছ এবং সেই সাথে এইখানে কিন্তু একটা যে ফাইবার স্ট্রাকচার রয়েছে এইটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একদম গণেশের আদলে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ যেহেতু এটা একটা মন্দিরকে এখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে এবার, তো সে কারণে কিন্তু এই যে পুরো ইন্টেরিয়ারের কাজ সেখানে কিন্তু এরকম নানা রকমের দেবদেবীদের মূর্তি কিন্তু আমরা দর্শন করতে পারবো।
এবং এইখানে দেখতে পাচ্ছি যে কাকারা কিন্তু এই কাঠ কিন্তু এখন বেশ সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছে এবং এই কাঠ দিয়েও কিন্তু বেশ সুন্দর ভেতরে যে প্লাইউডের যে কাজ করা হচ্ছে সেখানে কিন্তু প্রথমে কাঠের বাটাম, দেন তার উপর প্লাইউড। এবং দেখতে পারো এখানে খুব সুন্দরভাবে কিন্তু যে কাঠের স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রস্তুত। এবং এই যে পুরো জায়গাটা জুড়ে কিন্তু থাকতে চলেছে ওই যে মূর্তিগুলো, বা এই যে দেখো ডাইরেক্ট যদি বলে দিই, এই যে এই যে জায়গাগুলো, এই টোটাল ইন্টেরিয়ারে কিন্তু আমরা এরকম নানান রকমের কিন্তু দেবদেবীর যে ফাইবার স্ট্রাকচার রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। যেমন এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গণপতি বাপ্পা রয়েছেন এবং খুবই তাড়াতাড়ি কিন্তু গণেশ পুজো আসতে চলেছে। তো আর কয়েকদিনের ব্যবধানেই কিন্তু আসতে চলেছে গণেশ পুজো এবং আমাদের পশ্চিমবঙ্গের গণেশ পুজো কিন্তু অনেক জায়গায় হয়, তারই মধ্যে বেশ কিছু জায়গার কিন্তু গণেশ পুজো তুলে ধরবো আমার চ্যানেলের মাধ্যমে, সেজন্য কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং এখানে দেখো কাকারা কিন্তু প্রতিনিয়ত কাজ করছে এবং কাঠের যে বাটামগুলো কিন্তু সেগুলো সারি সারি প্রস্তুত। এবং যদি আমি একটু ভেতর দিকে প্রবেশ করি তাহলে দেখতে পাবো এখানে কিন্তু দেখো কাঠের যে বাটাম সেগুলো কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে প্রস্তুত। এবং তার উপর কিন্তু কাকারা এখানে দেখো এই যে প্লাইউডের দেখো কাজগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু করছে এবং ভেতরে কিন্তু অনেকখানি কাজও হয়ে গেছে যতদূর দেখতে পাচ্ছি। দেখো বাইরে দিয়ে কিন্তু এরকমটা হবে এবং এর ওপরে কিন্তু টোটাল এখানে হচ্ছে প্লাইউড দেওয়া হবে, দেন তার উপরে কিন্তু ওই যে স্ট্রাকচারগুলো রয়েছে ফাইবার সেগুলো ইউজ করা হবে। আর এখন যদি আমরা একটু মূল পুজো প্রাঙ্গণের দিকে প্রবেশ করি তাহলে দেখো একদম কাজটা জাস্ট আলাদাই কিন্তু। এইখানটা দেখো এই যে এরকম এই যে স্ট্রাকচারগুলো দেখছো, এই পিলারগুলো ফাইবার দিয়ে এই পিলারগুলো প্রস্তুত করা হয়েছে।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা।
এর সাথে দেখো এখানে কাজগুলো দেখছো কতটা নিখুঁতভাবে এই প্লাইউডের ওপর, তারপর আবার এরকম থার্মোকলের কাজ, জাস্ট আলাদাই ভাবে কিন্তু জায়গাটা সেজে উঠছে। এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে ফাঁকা জায়গা, এইখানে একটা এইখানে একটা, এরকম যে জায়গাগুলো রয়েছে, এইরকম জায়গায় কিন্তু আমরা যে ওখানে নারায়ণ লক্ষ্মীর যে স্ট্যাচুগুলো দেখতে পেলাম সেগুলো কিন্তু এখানে রাখা হবে। এবং সেই সাথে দেখো কাজটা ঠিক কতটা সুন্দর লাগছে। এবং দেখো সারি সারি কিন্তু এই যে থার্মোকল, থার্মোকলের কাজ কিন্তু প্রচুর রয়েছে এবং এগুলোই কিন্তু এই ওপরে কিন্তু ইনস্টল করা হচ্ছে, যার মাধ্যমে কিন্তু ওপরটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে দেখো। এবং আমরা যদি আরও ভেতরের দিকে অগ্রসর হই তাহলে দেখো, এবং তার আগে এইখানটা দেখো কত সুন্দরভাবে কিন্তু এই যে সোলার যে স্ট্রাকচার সেগুলো কিন্তু প্রস্তুত। এবং আমরা যদি আরও ভেতর দিকে এগোই তাহলে দেখতে পাবো যে এই হচ্ছে মূল পুজো প্রাঙ্গণ, যেখানে আমরা মাতৃ প্রতিমা দর্শন করব। দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং ওপরটা দেখেছো, ওপরের কাজটা কিন্তু এখন বাঁশটা লাগানো রয়েছে, পরে যখন বাঁশ খুলে দেওয়া হবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। দেখেছো কতটা সুন্দর লাগছে। এবং ভেতরে এর যে ইনসাইড সেখানে কিন্তু দেখো আবার এখানে থার্মোকলের কাজও কিন্তু করা হচ্ছে। এবং এইখানে থাকবে হচ্ছে একটা বড় সুবিশাল আকৃতির কিন্তু আলোর বাতি। এবং দেখো চারিদিকটা দেখছো ঠিক কতটা সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখানে যে থিম সেটা হচ্ছে মীনাক্ষী মন্দির, অর্থাৎ বুঝতে পারছো ভেতর দিয়ে এরকম কারুকার্য, তার উপর আবার যখন আলোকসজ্জা লাগবে তখন ঠিক কতটা সুন্দর লাগবে। এবং এই যে পোর্শনটা, এইখানেই কিন্তু আমরা যে মাতৃ প্রতিমা সেটা দর্শন করব। আর ওই যে দেখা যায় ওটা কিন্তু মূল খুঁটি, যেটাকে কেন্দ্র করে এই যে পুরো পুজো মণ্ডপ সেটা প্রস্তুত হয়েছে। এবং ভেতরের কাজ কিন্তু অসাধারণভাবে কিন্তু এগোচ্ছে এবং দেখো খুব সুন্দরভাবে কিন্তু ইন্টেরিয়ারটা সেজে উঠছে। ও কাকারা কিন্তু এই যে প্লাইগুলো রয়েছে, প্লাইয়ের ওপর কিন্তু এক ধরনের সাদা রং কিন্তু করছেন, অর্থাৎ এটুকু বোঝাই যাচ্ছে প্রাইমারের ওপর সাদা রং করা হচ্ছে। দেন এর ওপরে কিন্তু চাইলে এরা আরও রঙও করতে পারে, বা যদি রং নাও করে থাকে এরপর এর ওপর যখন মেবি আর আর রং হবে, আচ্ছা এর ওপর আরও রং করা হবে এবং তারপর যখন এখানে আলোকসজ্জা হবে তখন তো খুব সুন্দরভাবে জায়গাটা সেজে উঠবে।
হ্যাঁ, এরপর তো রং হবে না, সাদা কালার।
আর দেখো কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে কিন্তু সোলার কাজ করা হয়েছে। আর ওপরের কাজগুলো দেখছি, এগুলোর জন্যই কিন্তু এই প্যান্ডেলটা জাস্ট অসাধারণ লাগছে।